হাড়ি কি তোর বাপের আমদানি কর নাকি? সব তো শ্বশুরের, আমারও সমান অধিকার আছে। হাড়ি ব্যবহার করে তোর গায়ে জ্বালা হয় কেন রে?
শোন, হাড়ির কথা আমি বাদই দিলাম। তুই জানিস না শ্বশুর আমার দু চোখের বিষ? তুই সবসময় ওই শ্বশুরের নাম নিস। হ্যাঁ, সারাদিন তো দেখিস না দুই ভাইকে আঠার মতো সারানো নিয়েই ব্যস্ত। কেন দুই ভাই আলাদা হলে কি আসমান ভেঙে পড়বে?
ভাই ভাই মিল ছাড়া তোর ক্ষতি কিসের? তুই চাস তোর স্বামী আলাদা হয়ে যাক, শহরে বাড়ি করতে চাস ভদ্র মহল সাজার জন্য? আমি কি বাড়িতে লুক করে বসে থাকবো নাকি?
শোন, আমরা হচ্ছে শিক্ষিত আর আমার স্বামীরা চাকরি করে, তোদের মতন চাষা না। তোর স্বামীকে দেখ মাঠে চাষ করে, ওই জন্য তোরা এই গ্রামেই পড়ে থাক।
আমার স্বামী মাঠে কাজ করে বলে সংসারে চলে, তোর স্বামী কি করে? দু টাকার ইনকাম করে, মুখে বড় বড় কথা।
শোন, আমার স্বামী দু টাকার কাজ করুক আর চার টাকার কাজ করুক, আমার স্বামীর সবচাইতে বড় কথা সে চাকরি করে।
থাক, আর বেশি ঘাম নিতে হবে না। তোর স্বামী যা ইনকাম করে অত রাস্তা বাদামালা বেশি ইনকাম করে।
কি বললি তুই? আমার স্বামীর সঙ্গে বাদামওয়ালা তুলনা করলি? তোর এত বড় সাহস!
যে চাকরিতে বেশি ইনকাম নাই তারও ফুটে নিকিসের। আমি অত মুরগির ডিম বিক্রি করে বেশি টাকা ইনকাম করি।
পেটে বিদ্যা না থাকলে যা হয়।
আমার পেটে বিদ্যা না থাকলে বুদ্ধি আছে, ঠিক আছে?
তুই তোর এই বুদ্ধি নিয়ে সারা জনম থাক।
থাকবোই তো।
থামো। আল্লাহ আমাকে নিখুঁত দুটো সন্তান দিয়েছে, আমি সংসারটাকে সুন্দর করে গড়বো বলে আশা করেছি। আর একবার তোমরা বাড়ি ভাঙছো, হাড়ি ভাঙছো, চুপ করে থাকতেছে না।
শুনুন আব্বা, আমি চুপ সেই দিনই করব যেদিন আপনি আপনার জমি বিক্রি করে আপনার ছোট ছেলেকে আর আমাকে শহরে পাঠাবেন।
আপনি ওদের জমি বিক্রি করে শহরে পাঠিয়ে দেন, তারপর আমাদের নামে লিখে দেন।
আমি জমি বিক্রি করে ছেলে পিলাকে শহরে বাড়ি করে দিব না। ওরা দুই ভাই একসঙ্গে একই গ্রামে থাকবে।
গ্রামে থাকবে মানে? আপনি জানেন না আমরা শিক্ষিত? আপনার ছেলে চাকরি করে, আপনার ছেলে কি গ্রামে পড়ে থাকবে নাকি?
বুড়ো বয়স আমাকে কে দেখবে?
কেন আপনার ছোট ছেলে দেখবে?
শহরে গিয়ে ওরা অ্যাস করবে। আমি বুড়ে গেলে শ্বশুরকে ভাত রান্না করে খাওয়াবো, তুই ভাবলি কি রে?
আমরা তিন বাপ বেটা যদি একসঙ্গে থাকি তাহলে বল থাকবে, ক্ষমতা থাকবে, একতা থাকবে। সংসারে একতা না থাকলে সংসার ভেঙে যায়। এই শামীম একটু থাম, তোর সাথে একটা কথা আছে।
বলো আব্বা। হ্যাঁ, কি কথা?
এই মাইনুল শোনো,
বলো আব্বা।
তোরা দুই ভাই একসঙ্গে থাকলে আমার মনটা খুব ভালো লাগে। আর বাড়ির পোড়া যেভাবে উঠে পড়ে লেগেছে, ওরা এখন ভিন্ন হতে চায়।
আরে আব্বা, তুমি শান্ত হও, আমি আমার বউকে বোঝাচ্ছি।
আব্বা, আমিও চেষ্টা করব বউকে বোঝানোর, কিন্তু কি বলতো আব্বা, বউকে বোঝানো মানে সে বাঘের সামনে দুধ রাখা সমান। একটু ভুল হলে খ্যাপ করে খেয়ে ফেলবে জানো।
বউকে এত ভয় করলে হয়?
ও বাবা, ভূতের মুখে রাম রাম। তুমি তো বউয়ের কথা উঠো বসো।
আমার বউ শিক্ষিত তো, তাই কথায় পেরে উঠি না।
এতে শিক্ষিত অশিক্ষিতর কি আছে, বউ থাকবে বউয়ের মতো। বউ যদি স্বামীর জায়গা নেয় তাহলে সেই সংসারটা কাচের ঘরের মতন হয়ে যায় ভাই।
বাপ, সংসার করতে হলে বউকে ভালোবাসতে হবে, বউকে শাসনও করতে হবে।
আচ্ছা আব্বা, তুমি বলো তো বউকে কে বেশি ভয় করে, স্বামী না আমি?
তুই আর কথা খুঁজে পেলি না? এই প্রশ্নের উত্তর আব্বা দিতে পারে?
কেন আব্বার বুদ্ধি নাই নাকি যে আব্বা দিতে পারবে না?
আব্বার বুদ্ধি আছে ঠিকই, কিন্তু তোর বুদ্ধি নাই।
যতই ঝড় তুফান আসুক বাপ, তোমরা এক জায়গায় থাকবা, আলাদা হবে না, আমাকে কথা দাও।
আরে আব্বা, তোমাকে কথা দিলাম আমরা দুই ভাই একসঙ্গেই থাকবো।
ঠিক আছে আব্বা, তাই হবে।
ঠিক আছে বাপ, তাহলে তোমরা বাড়ির ধারে যাও, আমি মাঠের দিকে যাই।
ঠিক আছে।
এ বাড়ি চল।
বড় ভাই, বলছিলাম কদিন ধরে তো মেলা হয়েছে, পাঁচশোটা টাকা দাও না, আমার কাছে টাকা নাই, তাহলে মেলা থেকে একটু ঘুরে আসতাম।
থাম, তোকে আমি দিচ্ছি। তোর ভাবি আবার দেখলে আমার সঙ্গে ঝামেলা করবে। এই লে পাঁচশো টাকা রাখ।
এত ভয় করলে হয়?
মারবে এক চড় জানিস।
আরে না না, আর কি করছিলাম।
আয় বাইকে চাপ।
না তুমি যাও, আমি হেঁটে চলে যাই।
আরে দুজন একসঙ্গে চলে যাবো, চাপ।
বা বাবা, আমরা যত চেষ্টা করছি জোর মানিক ভাঙার জন্য, তোমরা ততই জোর বেঁধে আসছো, একদম পুরো সাক্ষাৎ জোড়া মানিক।
আমরা দুই ভাই একই মায়ের সন্তান, তাহলে আমরা দুজন জোড়ামানিক হব না ভাবে?
শোনো, এইভাবে জোড়ায় জোড়ায় থাকলে ছেলে মেয়েটা কবে হবে, আর তাদেরকে মানুষই বা কবে করবা? আর এগুলো করতে হলে দুই ভাইকে একটু আলাদা হতে হবে।
একসঙ্গে থাকলে কি ছেলে মেয়ে হয় না নাকি?
এই শোনো, তুমি কিন্তু খুব ফড় ফড় কথা শিখেছো, বেশি কথা বলো না। হ্যাঁ, ঘরে যাও তো।
ঠিক আছে যাচ্ছি।
ভাবে তোমাদের মতো মেয়েদের একটাই দোষ, স্বামীর খাবা আবার স্বামীকে চোখ রাঙিয়ে কথা বলবা।
শোনো, তুমি বেশি কথা বলো না, তোমার বউয়ের মতন কি বোকা হয়ে থাকবো নাকি?
আমার বউ বোকা না, শুধু শ্বশুরটাকে একটু ভালোবাসে তাই বোকা হয়ে থাকে।
আচ্ছা তাই নাকি? তোমার বউকে শ্বশুরকে একাই ভালোবাসে? আমি ভালোবাসি না আমার শ্বশুরকে?
শ্বশুরকে যে কত ভালোবাসো, যত্ন নাও, সেটা দেখেই বোঝা যায়। আমার বউ আছে বলে তো লোকটা তাও তিন বেলা খেতে পায়, না হলে কবে মারা যেত।
তোমাদের এই বাড়িতে না আমরা চাকরানিগিরি করতে আসিনি, আমরা এসেছি সংসার করতে। তো শ্বশুরটা আমাদের কাছে কোনো ম্যাটার না।
বাহ ভাবি বাহ, শ্বশুরের জমি বিক্রি করে শহরে বাড়ি করবো ভাবছো, আবার বলছো শ্বশুর ফ্যাক্টর না? তাহলে শ্বশুর তোমাকে জমিটা কি করে দিবে বলো তো?
কেন দেবে তাহলে? শোনো, ওটা হচ্ছে আমাদের অধিকার। তুমি যেখান থেকে এসেছো, তোমার ছোট ভাইও সেখান থেকে এসেছে। সে তো বানের জলে ভেসে আসেনি, সে তার মায়ের গর্ভ থেকে এসেছে। সেই অধিকার সূত্রেই আমরা জমিটা পাবো।
তোমরা নাটক করতেও খুব ভালো পারো গো ভাবি।
নাটক খালি আমি একা পারি না, তোমার বউ খুব ভালো নাটক করতে পারে।
হ্যালো, না এই একটু এই পাড়াতে আসলাম, এটা এই ঝগড়াটা পরিবারে। ঠিক আছে তুই রাখ।
ভাই তুমি শুনলে ও কি বললো? এটা নাকি আমাদের ঝগড়টে পরিবার। দাঁড়িয়ে আছো কেন? মারো ওকে।
কি বললি? এটা আমাদের ঝগড়াটি পরিবার?
কই না তো।
শালা বল বল আর বলবি,
মারো মারো আরো মারো, মেরে ওর হাত পা ভেঙে দাও। আমাদের নাকি এটা ঝগড়টে পরিবার।
বল আর বলবি,
আরে আরে ভাই, আমার কথাটা তো শুনো, কি জোর জন্য আমি এসেছি তা।
আর বলবি,
এই তুমি মারছো না ওকে? এই তুই আমার স্বামীকে মারছিস কেন? তোর স্বামীকে মারাবি?
শোন, আমার স্বামী হচ্ছে শিক্ষিত, তোর স্বামীর মতন চাষা না, হ্যাঁ, যে এখানে এসে মারামারি করবে।
বা ভালো কথা, ফাঁসলে তো আমার সাথে ফাঁসবে, জেল খাটবে তাই না? আর তুই কিসের জন্য এসেছিস?
কেন এসেছিস রে?
তোমাদের জমির পাশে যে আমাদের জমিটা নাই, কালকে জরিপ হবে, তাই বলতে এসেছিলাম।
আর তুমি না জেনে ওর গায়ে হাত দিলে কেন?
আর আমি গায়ে হাত দিইনি, ভাবে বললো তাই মারলাম।
তোমাদের ঝামেলা দেখে তো পাড়ার লোক ভালোই মজা পাচ্ছে। ওই মোবাইলে আর টিভিতে রিচার্জ মারতে হচ্ছে না সিরিয়াল দেখার লেগে, তোমাদের এই ঝামেলা দেখে মজা নিয়ে নিচ্ছে।
কাল কটার সময় জরিপ হবে?
কাল দশটার দিকে আমিন আসবে, কাল দশটার দিকে যাবা, দিয়ে নিজে দাঁড়িয়ে থেকে দেখে নিবা জমিটা।
দাঁড়িয়ে কি দেখছো? বস্তা নিয়ে ঘরে চলো।
এই এই দে, এই খুঁটি সীমানা ঠিক, ওইদিকে ফিতেটা ধর।
ঠিক আছে, ধরো ভাই ফিতেটা।
এই ফিতা কোন দিকে নিয়ে যাচ্ছিস? ফিতে সরা। আর আমিন সাহেব ফিতা কোন দিকে নিয়ে যাচ্ছেন?
What is this? আমি ফিতে নিয়ে যাওয়ার কে? যেটা বলবে কাগজে বলবে।
এতদিন আমরা এই জমি ভোগ করে খেলাম, কোনো সমস্যা হলো না, আর আজ বলছেন যে কাগজে কথা বলবে।
তোমরা যদি জোর করে এই জমি ভোগ করে খাও তবে আমার বলার কিছু নাই।
দেখেন আমিন সাহেব, এই জমিটা হচ্ছে আমাদের, কিন্তু এতদিন এরা ভোগ করে খেয়েছে।
আচ্ছা আমিন সাহেব বলেন, কাগজে যদি জোর না থাকে তাহলে কেউ দখল করতে পারবে বলেন?
শুনো, আমি সীমানা করে দিচ্ছি, সেটাই কিন্তু সঠিক বিচার হবে।
দেখ মাইনুল, এতদিন তোরা জমিটা ভোগ করে খেয়েছিস, অথচ জমিটা আমাদের। এই জমির খেসারত কে দেবে?
বড় ভাই চলো, ওদের নামে আমরা কোর্টে গিয়ে কেস করব।
এই থাম, সীমানা তুলে কোথায় ফেলছো?
শোন, তোরা এটা সম্পূর্ণ গায়ের জোরে করেছিস। তোরা সীমানা যে এতদূর বাড়াইছিস, তোদের কাছে কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ আমাদের কাছে কাগজ আছে, আমাদের কাগজে জমি কম ছিল বলে আমরা সব মাপ করে নিয়েছি।
আরে নকশাতে যদি জমি কম থাকে তাহলে তোকে কম নিতে হবে। নকশাতে কম আছে, তোরা এটা জোর করে দখল করছিস, সেটা তো কখনো হবে না।
মাইনুল, কথা তুই ঠিক বলেছিস, কিন্তু আমিন সাহেব বললো যে জমি আমার এই অবধি।
আমিন সাহেবের কথা শুধু শুনলে হবে না, কিছু জিনিস বুঝে নিতে হয়।
আরে শিক্ষিত না হলে না আমিন হওয়া যায় না। আর যারা পেটের দায়ে আমিনগিরি করে, এই তাদের ভুলের জন্য আমাদের ঝামেলাগুলো হয়।
ঠিক আছে, তাহলে আমিনের সাথে কথা বলার দরকার।
হ্যাঁ তুই ফোন করে ডাক।
হ্যালো আমিন সাহেব, আমি মুর্শিদ বলছিলাম।
ও হ্যাঁ বল।
ওই যে কিছুদিন আগে আমাদের জমিটা জরিপ করে দিয়ে গেলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জমির মাপটা ঠিক আছে?
জমির মাপ ঠিকই আছে।
কোনো মাপে ভুল নাই তো? এই লে শুন,
না না, জমির মাপ এক কিলো ভুল নাই।
চাচা, তাহলে জমি তো আমি ছাড়তে পারবো না। এর আগে যতবার জমি মাপ করা হচ্ছে কোনো গন্ডগোল হয়নি, এখন কেন গন্ডগোল হচ্ছে?
শুনো চাচা, আমাদের জমি আমরা এক চিন চুল পরিমাণও ছাড়তে পারবো না।